যাও পাখি বলো হাওয়া চলো চলো, আবছায়া জানলার কাঁচ, আমি কি আমাকে।
হ্যালো সবাইকে, গান গাইতে গাইতে আজ আমরা চলে এসেছি একটা ক্যাফেতে। প্রত্যেক বাঙালির হৃদয়ে এক বিশেষ জায়গায় রয়েছেন সত্যজিৎ রায়। তার সৃষ্ট অনেক কিছু রয়েছে, পথের পাঁচালী থেকে শুরু করে এখানে রয়েছেন সৌমিত্র চট্টোপাধ্যায়, ওদিকে আবার রয়েছেন উত্তম কুমার। এক কথায় বলতে গেলে বাঙালির ভালোবাসা। আরে বাস, আবার একটা বুক কর্নারও রয়েছে। এখানে সাধারণত গীতবিতান থেকে শুরু করে অনেক বাংলা বই এখানে রাখা রয়েছে। সাধারণত এরকম ক্যাফেতে বাংলা বই দেখা যায় না, তবে এখানে এরকম বাংলা বই দেখে খুবই খুশি হলাম। চট করে ট্রামে করে চলে এলাম এবার খাবারের দিকে। খাবারে প্রথমে ছিল ক্রিস্পি ভেটকি ফ্রাই, সাথে salad, French fry, chilli sauce, mayonnaise. তারপর সেকেন্ডে ছিল স্যালাড, ফ্রেঞ্চ ফ্রাই, মেয়োনিজ আর ইয়াম্মি একটা বার্গার। দেখেই তো খুব খেতে ইচ্ছা করছিল। ফার্স্টেই আমি ফ্রেঞ্চ ফ্রাইটা তুলে নিয়ে একটু সস আর একটু মেয়োনিজে ডিপ করলাম আর চটপট করে মুখে চালান করে দিলাম। হুম, বেশ ভালো লেগেছে। আরে আলু ভাজাই তো নাকি, ভালো তো লাগতেই হবে। হুম, ভালো লেগেছে। এবার চলে এলাম ভেটকি ফ্রাইয়ের কাছে। ক্রিস্পি ভেটকি ফ্রাই চট করে ভেঙে নিলাম। ভেতরটা বেশ ফ্রেশ আর মাছটাও সুন্দর ছিল। চট করে মেয়োনিজে ডিপ করলাম আর একটু সস, ব্যাস এবার চটপট মুখে। ক্রাঞ্চি ক্রিস্পি, বেশ সুন্দর, মুখে দিতেই একটা ফ্লেভারফুল সুন্দর খেতে লাগলো। হাসি দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো লেগেছে। এবার হাতে চট করে নিয়ে নিয়েছি বার্গার। বার্গারটা দেখে চিন্তা করতে করতে মুখে দিয়েই একদম ব্লাস্ট। সমস্ত কিছু মিলিয়ে এটা টেস্ট করার পর খুবই ভালো লেগেছিল। এটাও ছিল খুবই ফ্লেভারফুল, অ্যাভারেজ দাম অনুযায়ী খুবই ভালো খেতে। এরপর আমরা নিয়ে নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। মিক্সড ফ্রাইড রাইসটা চট করে টেস্ট করে দেখে নিলাম। দাম অনুযায়ী কোয়ালিটি কোয়ান্টিটি খুবই ভালো ছিল। চিলি চিকেনটার সাথে মিক্স করে খেতে তো আরও ভালো লাগছিল, বেশ সুন্দর ছিল।
ওভারঅল বলতে গেলে সুন্দর, ফ্লেভারফুল, খুব ভালো। সাথে একটা কোল্ড ড্রিঙ্কও দিয়েছিল। কোল্ড ড্রিঙ্কটা এই ফ্রাইড রাইস আর চিলি চিকেনের সাথে কিন্তু ফ্রি ছিল। আর ওদিকে ভেটকি ফ্রাই, বার্গারের সাথে ফ্রেঞ্চ ফ্রাই ফ্রি ছিল। ঝপঝপ খেয়ে হজম করে নিলাম। এবার ডেজার্টের পালা। ওয়াও, প্রথমত দেখতে এত সুন্দর লাগছিল যে ফার্স্ট দেখেই যে কেউ হামলা করে দেবে, এত সুন্দর ডেকোরেট করে দিয়েছিল। তারপর আর কি, এটা বলতে বলতেই ঝপ করে কাঁটা চামচ দিয়েই একদম কেটে আর একেবারে মুখে পুরে দিলাম। আর মুখে দিতে না দিতেই এত সুন্দর যে মানে কি বলবো, পুরো তো মুখে মিলিয়ে গেল ফার্স্ট অফ অল। আর এত সুন্দর চকলেটি, খুব ভালো লেগেছে এটা। এবার আমরা খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আউটডোরটা একটু ঘুরে দেখছিলাম। আউটডোরের অ্যাম্বিয়েন্সটা দেখতে দেখতে বেরোলাম, জাস্ট খুব সুন্দর, বেশ ক্যান্ডেল লাইট ডিনার ডিনার লাগছে। খোলা মেলা জায়গা, বাতি দিয়ে ডেকোরেট করা আছে। এত কিছু বলতে বলতে ক্যাফেটার নামই তো বলা হয়নি। ক্যাফেটা হলো হাওড়া সুরুচি ক্যাফে, যেটা হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন ও ফিয়েস্তা জয়েন্ট ভেঞ্চার। এটা হাওড়া ইন্ডোর স্টেডিয়াম থেকে আসতে গিয়ে যে গভর্নমেন্ট স্টলগুলো পড়ে ফিয়েস্তার কাছে, একদম তার পাশেই রয়েছে এই সুরুচি ক্যাফেটা। তবে টাটা সবাইকে।